আস্তাগফিরুল্লাহ মাত্র 100 বার পড়লে কি হবে আপনার? এই আমল করলে জীবনে আর কোনো জিনিস নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। টাকা, রিজিক, বিপদ দূর, গুনাহ মাফ, যা আছে সকল সমস্যা থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করবে। এমন দামি একটি আমল আজকে আপনাদেরকে জানাবো কিভাবে করবেন, কোন নিয়মে করবেন। সম্মানিত ভাই ও বোন, অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত দেখেন, অনেক অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেরি না করে এই দামি আমলটি আপনাদেরকে জানিয়ে দিই। সম্মানিত ভাই বোন, আমাদের সবার কিন্তু একটা সমস্যা, রিজিক নিয়ে, টাকা পয়সা নিয়ে, রুজি রোজগার নিয়ে সমস্যা, চিন্তা, অথবা বিভিন্ন বিপদ আপদ নিয়ে চিন্তা, অথবা গুনাহ মাফ নিয়েও অনেকের চিন্তা থাকে। এই আমলটি যদি করেন ইনশাআল্লাহ আপনার কোনো বিপদ থাকবে না, আপনার আমল নামায় কোনো গুনাহ থাকবে না, রিজিক নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না। আমলটি কোন নিয়মে করবেন এখনই বলে দিব। তার আগে একটা হাদিস শোনেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার, যেই ব্যক্তি ইস্তিগফারকে লাজেম করে নিবে, লাজেম করে নিবে মানে সর্বদা সে ইস্তিগফার পাঠ করবে। ইস্তিগফার মানে আস্তাগফিরুল্লাহ, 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 উঠতে বসতে হাঁটতে চলতে ফিরতে সর্বদা যে এই আস্তাগফিরুল্লাহ পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে দুইটা পুরস্কার দান করবে শুধু দুনিয়াতে। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা দুনিয়াবি যত চিন্তা পেরেশানি সমস্যা আছে সব সমস্যা চিন্তা পেরেশানি দূর করার জন্য আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা হলো এক নম্বর পুরস্কার। দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ রসুল বলেন, যারা বেশি বেশি এই ইস্তিগফার পড়বে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বে, দুনিয়ায় তার রিজিক নিয়ে কোনো টেনশন করতে হবে না। আল্লাহ তাআলা এমন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিবে যেখানে তার কল্পনাও যায় নাই, তার মনও যায় নাই। সুবহানাল্লাহ। তো আপনার যদি সকল বিপদ আপদ টেনশন দূর করার দায়িত্ব আল্লাহ নিয়ে নেন, আপনার রিজিক দেওয়ার দায়িত্ব আল্লাহ নিয়ে নেন, তাহলে আপনার আর দুনিয়াতে টেনশন কিসের, আপনার আর চিন্তা কিসের? শুধু এই সহজ আমলটি করলে এত এত লাভ আপনি পেয়ে যাবেন। তো এই ইস্তেগফারের আমলটি কিভাবে করবেন চলুন আপনাদেরকে জানিয়ে দিই। সম্মানিত ভাই বোন, আমলটি আপনি ফজর নামাজের পরে করার চেষ্টা করবেন। ফজর নামাজটা আদায় করে আমলটি করবেন, ইনশাআল্লাহ বরকত হবে। আমলটি কিভাবে করবেন? আমলটি করার আগে প্রথমে তিনবার এই ইস্তেগফার পড়ে নেবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার এই ইস্তেগফার পড়া হয়ে গেলে এবার তিনবার প্রিয় নবীর উপর এই দরুদ শরীফ পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফ তিনবার পড়বেন। পড়ার পরে এবার আপনি মন থেকে মনোযোগ সহকারে মহাব্বত নিয়ে পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ 100 বার পড়বেন। 100 বার পড়া শেষ হয়ে গেলে আবার সর্বশেষ প্রিয় নবীর উপর এই দরুদ শরীফ তিনবার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে আপনি আমলটি শেষ করবেন। তবে আপনাকে আমলটি করার আগে আরেকটি কাজ করতে হবে, সেটা কি? তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিও প্রতিদিন সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। সম্মানিত ভাই বোন, আমলটি করার আগে আপনার যেই সমস্যা সেই সমস্যা অন্তরে রেখে আমলটি করবেন। অর্থাৎ আপনার রিজিক দরকার, অনেক টাকা পয়সা দরকার, তাহলে মনে মনে এটা রাখবেন আর আমলটি করবেন। অথবা আপনার অনেক গুনাহ হয়ে গেছে, গুনাহ থেকে মাফ দরকার, মনে মনে রাখবেন, আমলটা করবেন। অথবা আপনি যে কোনো চিন্তায় আছেন, পেরেশানিতে আছেন, সেটা উদ্দেশ্য নিয়ে আমলটি করবেন। ইনশাআল্লাহ এই আমলের বরকতে আল্লাহ তাআলা আপনার যাবতীয় সমস্যার সমাধান করবে। তো যারা যারা রিজিক বেশি বেশি পেতে চান, সমস্যা থেকে মুক্তি চান, তারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের সকল সমস্যা দূর করে। আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে যাবেন, অনুরোধ রইল।